নমস্কার, আপনারা সব কেমন আছেন? প্রিয়াঙ্কার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো আজ খুব সকাল সকালে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকাল থেকে সারাদিন শ্বশুরবাড়িতে আমি কি করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালেই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, প্রত্যেকটা রুম এক এক করে ঝাড় দিয়ে তারপরে এখন ঝাঁটাটা রেখে এখন থালা বাসনগুলো নিয়ে এসেছি, মেজে ধুয়ে নেব। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর ওইদিকে আমার যা উঠোন ঝাড় দিচ্ছে। তো দুজনা মিলে তো এক এক একজন একটা, আমি একটা করি তো সে আর একটা করে, সে আর এরকম করেই টাইমটা কেটে যায়। তো কোনো কিছু মনেও হয় না দুজনা করলে। তো এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এই ধুতে ধুতেই চলে আসবে। আমি মানে ফোন স্ট্যান্ডে লাগিয়ে রেখে চলে গেছি থালা বাসন রাখার জন্য। আর তখন আমার ভাসুর এসছে, তো আমার ভাসুর ফুল ভিডিও আসেনি, অর্ধেকটা এসছে। এই হচ্ছে আমার ভাসুর। তো তারপরে এখন আমার যা এসছে ঝাঁটা নিতে, উনি আবার ঝাড় দিচ্ছে, আর উনি ভিডিও করতে চায় না, লজ্জা পায়, তো আমি তাও জোর করে করি। তো তারপরে থালা বাসনগুলো রেখে দিয়েছি, এখন আমি ঘরটা মুছে নেব।
কি গেল মানে ভিডিও অন করে যাব বাবা। হ্যাঁ, কি কব বুঝি না। হে দরজা নয়, দরজার মতো ক্যামেরা দেখা গেল কিন্তু। ভাত হয়েছে কটা না আমরা ধোয়া লাগবে। নিয়ে যাও, আসো।
<laughs> মাধুরী বিশ্বাস কমেন্ট করেছে, একদম জীবন মানে যন্ত্রণা, জীবনে সব মায়া কাটাতে হবে। একশো বার শব্দগুলো শুনলাম, চোখে জল পড়ে। তো মাধুরী বিশ্বাস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমিও মনে করি কথাটা একদমই ঠিক। তো এভাবেই তোমরা আমার ভিডিওতে কমেন্ট করতে থাকো, তোমাদের এক একটা কমেন্ট আমার মন ছুঁয়ে যায়, আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো সুজাতা সরকার রয় কমেন্ট করেছে একশো পারসেন্ট। তো সুজাতা রয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মহুয়া ওঝা কমেন্ট করেছে সো সুইট। তো মহুয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিদিভাই।
আর একটু লম্বা হতে পারলা না তুমি? কামারের কাছে নিয়ে যাইতো, বাইরে বাইরে লম্বা করে দেওয়ার একটু। এই দেখো কি করি।
যখন আমি ছিলাম তখন আমি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এগুলো লিখেছিলাম, তারপরে এই প্রদীপগুলো আঁকিয়েছিলাম, স্বস্তিক চিহ্ন আঁকিয়েছিলাম, তো এই নিচে প্রদীপ আঁকিয়েছিলাম, তারপরে এই ফুলটাও আঁকিয়েছিলাম। যাকে এখানে বস্তা দেয়া রয়েছে, বোঝা যাচ্ছে না এগুলো। অর্পিতা বৈদ্য কমেন্ট করেছে নাইস। তো অর্পিতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পম্পা মল্লিক কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। পম্পা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তুমি কেমন আছো কমেন্টে জানিও। মামন সরকার কমেন্ট করেছে happy month, happy seven month birthday ভাইয়ের। তো মামন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এভাবেই তোমরা সবাই আমার ভিডিওতে কমেন্ট করতে থাকো। তারপরে আমি বিকেলবেলাতে রান্না করবে, তো বিকেলবেলাতে আমার যা রান্না করবে তাই আমি, সে বলল আমাকে ডাটা কেটে নিয়ে আসতে, সেই ডাটা কেটে নিয়ে এসে তাকে দিলাম। আর রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে এই যে হচ্ছে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার ছোটো কাকা শ্বশুরের বাড়ি। তারপরে যে পরের বাড়িটা হচ্ছে মেজো কাকা শ্বশুরের বাড়ি। পরাপর আমার শ্বশুররা হচ্ছে তিন ভাই, পরাপর তিন বাড়ি। তো জয় বৈদ্য কমেন্ট করেছে খুব ভালো লাগলো গো বৌদি। তো জয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি।
আর এ আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.